ছবি তোলার সময় কোন পোজ নিয়ে দাঁড়াবেন, কোন স্টাইলে ছবি তুলবেন, এখন থেকে অন্য কারো থেকে আর আপনাকে শিখতে হবে না, বরং আপনার থেকে অন্যরা শিখবে যে কিভাবে আপনি এরকম স্টাইল, এরকম পোজ ছবির মধ্যে নিয়েছেন। অনেক সময় কিন্তু আমরা ছবি তোলার সময় কোন পোজ নিয়ে দাঁড়াবো, কোন স্টাইলে দাঁড়াবো, সেইটা কিন্তু চিন্তা করতে করতে আমাদের পুরো মাথায় নষ্ট হয়ে যায়। এখন থেকে এই ভিডিও দেখার পর থেকে আপনাকে ছবি তোলার সময় কোন স্টাইল, কোন পোজ দিবেন সেই বিষয়ে আপনাকে আর কোনো চিন্তাই করতে হবে না। এই ভিডিওতে আমি এমন একটি অ্যাপসের পরিচয় করে দিব আপনাদের সাথে, সেখানে আপনারা অসংখ্য অগণিত ছবির পোজ পেয়ে যাবেন, বিভিন্ন স্টাইলের ছবি পেয়ে যাবেন। শুধু এমন নয় যে শুধু ছেলেদের, এখানে ছেলে মেয়ে অথবা দুইজন কিভাবে দাঁড়িয়ে ছবি তুললে ছবির পোজটা সুন্দর হবে, ছবিটা সুন্দর আসবে, সমস্ত কিছু কিন্তু আপনারা একটি অ্যাপসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যারা ছবি তোলার সময় ভাবেন কোন স্টাইলে দাঁড়াবো, কোন পোজ নিয়ে দাঁড়াবো, তাদের এই চিন্তার দিন কিন্তু শেষ। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি কিন্তু এ টু জেড মোবাইল স্ক্রিনের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দিব। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিতে পারেন, যাতে এই যে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড হচ্ছে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যাতে আপনারা আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে কিন্তু সেই অ্যাপসটি ইনস্টল করার জন্য সর্বপ্রথম কিন্তু প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর নিচে সার্চ অপশন আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে এখানে আমাদেরকে সার্চ করে দিতে হবে ম্যান ফটো পোস্ট। লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে কিন্তু এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে দেখবেন আপনাদের সামনে কিন্তু এই যে ফটো পোস্ট ফ্রম ম্যান এটা অপশনটা কিন্তু চলে আসবে, অর্থাৎ এই অ্যাপসটা কিন্তু চলে আসবে। এটার মধ্যে ক্লিক করে আপনারা ভালো করে লোগোটা খেয়াল করেন এবং লেখাটা ভালো করে খেয়াল করেন। সকলে কিন্তু প্রথমে কিন্তু আপনারা এটা কিন্তু আপনাদের ফোনে কিন্তু ইনস্টল করে নেবেন। কেউ যদি এটা লিখে যদি আপনারা সার্চ করে যদি প্লে স্টোর না পান, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু সরাসরি অ্যাপসের লিঙ্কটাও দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আপনার প্লে স্টোরে অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। প্রথমে আপনারা আপনাদের ফোন ইনস্টল করে নেবেন। যেহেতু আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি, তাই আমি এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দিচ্ছি। আপনারা যখন ইনস্টল হয়ে যাবে এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু প্রথমে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে কিন্তু শো হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে ছবির পোজ দেখার জন্য আমাদেরকে এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। আপনার যদি প্রয়োজন হয় এখান থেকে কিন্তু ফটো এডিট করতে পারবেন, অথবা বিভিন্ন কিন্তু অপশন কিন্তু রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু সেটা কিন্তু করতে পারবেন। আপনাদের যদি অন্য কিছু প্রয়োজন হয় তাহলে এখান থেকে করে নিতে পারেন। এবার আমাদেরকে ছবির পোজ দেখার জন্য এই যে দেখেন ভিউ পোজ লেখা আছে, এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। এটা যেহেতু সম্পূর্ণ ফ্রি তাই একটু অ্যাড ট্যাড আসবে, এটা আপনি একটু দেখে নেবেন। যেহেতু সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতেছি তাই একটু অ্যাড আসলে আপনি অ্যাডটা দেখে একটু প্রথমে কিন্তু ক্লোজ করে দিবেন। তাহলে দেখবেন আমাদের সামনে কিন্তু এরকম কিছু অপশন কিন্তু চলে আসবে। এবার দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু রয়েছে। এখানে দেখেন অনেক মানুষ যখন একসাথে হবে সেইভাবে কিভাবে পোস্ট নিব, অথবা দেখেন বিভিন্ন পোস্ট কিন্তু রয়েছে, অথবা দেখেন যে মেয়েরা কোন পোস্ট নিতে পারে এটার মধ্যে ক্লিক করলে কিন্তু সেই পোস্টগুলো কিন্তু দেখতে পাবেন। দেখেন নিচে কিন্তু রয়েছে বাচ্চারা কিভাবে পোস্ট ছবির মধ্যে পোস্ট নিলে ছবিটা কিরকম ভাবে সুন্দর আসবে। তো আমি এখানে কিন্তু আরো অনেকগুলো অপশন রয়েছে, যে দেখেন স্বামী স্ত্রী কিভাবে ছবি একসাথে তুললে কিভাবে সুন্দর আসবে এটাও কিন্তু রয়েছে।
এক কথা একেবারে বিভিন্ন ধরনের পোস্টের অপশন কিন্তু এখানে কিন্তু রয়েছে। এবার এখান থেকে আপনারা যে পোস্টটা পছন্দ হয় সেটার একটার মধ্যে ক্লিক করে দিবেন, যেই ক্যাটাগরি আপনি চাচ্ছেন। এখান থেকে আপনি যদি গাড়ির মধ্যে কোনো পোস্ট নিতে চান তাহলে এই যে এটার মধ্যে ক্লিক করে দিবেন। আমি এটার মধ্যে করে দেখাচ্ছি। তাহলে দেখেন এই যে বন্ধুরা কত সুন্দর গাড়ির মধ্যে কোন কোন পোস্ট নিলে আমাদের ছবিটা সুন্দর হবে, সমস্ত পোস্ট কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এখানে কিন্তু অনেক ক্যাটাগরির পোস্ট কিন্তু রয়েছে, অনেক স্টাইলের ফটো কিন্তু রয়েছে। এখান থেকে আপনারা যেই স্টাইলে চাচ্ছেন, যেই ক্যাটাগরি চাচ্ছেন সেটার মধ্যে ক্লিক করলে কিন্তু সেই সেই সাইডে কিন্তু অনেকগুলো পোস্ট কিন্তু পোস্ট কিন্তু চলে আসবে। সেখান থেকে আপনারা যেইটা পছন্দ হয় সেইটাই স্টাইলে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। বন্ধুরা ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।